নমস্কার, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব 2024 সালে বিশ্বকর্মা পুজো কখন পড়েছে এবং সব থেকে শুভ মুহূর্ত কোনটি বিশ্বকর্মা পুজো করার জন্য। এছাড়াও বিশ্বকর্মা পুজো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে সম্পাদন করবেন সেই বিষয়েও আপনাদেরকে জানাবো। তথা যারা বিশ্বকর্মা পুজো মানে যদি কোনো কারণে নাও করতে পারেন, সেক্ষেত্রে এই দিন এমন একটি কর্ম রয়েছে যেগুলি করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দেখুন, প্রথমে একটা বিষয় জেনে রাখুন, যে কোনো অধিক মানে কারিগরি শিল্প যে দেবতার আরাধনা ছাড়া অসম্পূর্ণ থেকে যায় তিনি হলেন স্বয়ং বিশ্বকর্মা। শুধু তাই নয়, এই সমস্ত ব্রহ্মাণ্ডের প্রধান কারিগর হলেন কে? স্বয়ং বিশ্বকর্মা দেব। এছাড়াও ব্রহ্ম বৈবর্ত পুরাণ অনুযায়ী বাবা বিশ্বকর্মা জন্ম হয়েছিল ব্রহ্মদেবের নাভিমূল থেকে, তথা বাবা বিশ্বকর্মা সৃষ্টি করেছিলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকাপুরী, রাবণের স্বর্ণলঙ্কা থেকে শুরু করে কুবেরের অলকাপুরী ও দিব্য বিমান তথা অগস্ত্য মুনির ভবনও তৈরি করেছিলেন স্বয়ং বিশ্বকর্মা। একই সঙ্গে স্বর্গের দেবরাজ ইন্দ্রের ইন্দ্রপুরী নির্মাতা হলেন বিশ্বকর্মা। এছাড়াও মৎস্যপুরাণ অনুযায়ী দেবতাদের অস্ত্রাগারের সৃষ্টিও করেছিলেন কে? স্বয়ং তিনি। সকল দেবতাদের দৈব রথ ও দৈব বাণ তৈরি করেছেন তিনি। পরশুরামের ধনুক, ভগবান বিষ্ণুর চক্র ও শিবের ত্রিশূল পর্যন্ত বিশ্বকর্মারই সৃষ্টি। শ্রী শ্রী চণ্ডীকথনে মহিষাসুর বধের সময় দেবী দুর্গাকে বর্ষা এবং কবচ দান করেছিলেন স্বয়ং বাবা বিশ্বকর্মা। এছাড়াও বাবা বিশ্বকর্মা স্থাপত্য, শিল্প, সৃষ্টি এবং বিভিন্ন নির্মাণের দেবতা। বিভিন্ন কলকারখানা, অফিস ও অন্যান্য নির্মাণ স্থানেও বিশ্বকর্মার পুজো করা হয়। স্বর্ণকার, কর্মকার এবং দারু শিল্প, স্থাপত্য শিল্প, মৃৎশিল্প বা মাটির শিল্প প্রভৃতি শিল্পকর্মে নিযুক্তরা কর্মদক্ষতা অর্জনের জন্য এই বিশ্বকর্মা পুজো কিন্তু করে থাকেন। বা যাদের ব্যবসায় লস, ব্যবসায় মন্দা চলছে, বা যাদের ঘরে গাড়ি রয়েছে, মোটরসাইকেল রয়েছে, তারাও কিন্তু বিশ্বকর্মা পুজো করে থাকেন। এছাড়াও ধরুন যাদের গৃহে একটি মাত্র সাইকেল রয়েছে, তারাও কিন্তু বিশ্বকর্মা পুজো করে থাকেন। যাই হোক, এরপর জেনে নেব যে এই Biswakarma puja 2024 সালে কবে পড়েছে। সেক্ষেত্রে দেখুন, আগামী 17ই সেপ্টেম্বর মঙ্গলবার Biswakarma পুজো অনুষ্ঠিত হবে এবং এই সংক্রান্তি তিথি শুরু হচ্ছে আজ সোমবার দুপুর 1টা বেজে 11 মিনিট থেকে। তবে উদয়া তিথি অনুসারে সমগ্র ভারতবর্ষে 17ই সেপ্টেম্বর মঙ্গলবার দিনই বিশ্বকর্মা পুজো কিন্তু অনুষ্ঠিত হবে।
তবে বিশ্বকর্মা পুজোর দিন ভদ্রাকালের ছায়া থাকছে এবং এই ভদ্রাকাল শুরু হচ্ছে আগামীকাল সকাল মঙ্গলবার 11টা বেজে 44 মিনিট থেকে এবং তা থাকছে রাত্রি 9টা বেজে 55 মিনিট পর্যন্ত। তাই এই বছরের বিশ্বকর্মা পুজো উক্ত সময়ের আগেই করা প্রয়োজন, অর্থাৎ মঙ্গলবার সকাল 11টা বেজে 48 মিনিটের পূর্বেই বিশ্বকর্মা পুজো সম্পাদন করা প্রয়োজন। কারণ এই সময়টিতে থাকছে ভাদ্র সংক্রান্তির অমৃত যোগ, যা থাকছে মঙ্গলবার সকাল 7টা 52 মিনিট থেকে সকাল 10টা বেজে 16 মিনিট পর্যন্ত। তাই এই বছর বিশ্বকর্মা পুজো যদি সম্পন্ন করতে চান তাহলে এই সময়ের মধ্যেই সম্পাদন করার চেষ্টা করবেন। দেখুন, আপনারা বাবা বিশ্বকর্মা পুজোর দিন মূর্তি পূজা বা ঘট পূজা করুন বা নাই করুন, তবে এই একটি বিশেষ কার্য অবশ্যই এই দিন প্রত্যেকেরই করা উচিত। এতে ব্যবসায় উন্নতি হয়, হাতে অর্থ আসে এবং বাবা বিশ্বকর্মার সান্নিধ্য ও আশীর্বাদ প্রাপ্ত হয়। এরপর আমরা জেনে নেব যে ঘরে বসে কিভাবে আপনারা এই বিশ্বকর্মা পুজো করতে পারবেন। দেখুন, যদি আপনারা সম্পূর্ণভাবে এই বিশ্বকর্মা পুজো করতে চান তাহলে আপনার বাড়িতে বা কলকারখানায় ঘট স্থাপন করে হোম যজ্ঞের মাধ্যমে অভিজ্ঞ পুরোহিতের দ্বারা পুজো সম্পাদন করা উচিত। কিন্তু আপনি যদি ভাবছেন যে আপনি বিশ্বকর্মা পুজো নিজেই করবেন, তাহলে সোমবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিয়ে আপনার গৃহের ঠাকুর ঘরে অর্থাৎ পুজোর স্থানে আসুন এবং তারপর বাবা বিশ্বকর্মার পুজোর উপকরণগুলি একে একে সাজিয়ে নিন। যেমন গঙ্গা জল দিয়ে ঘট ভরার পট, ঘটের উপরে আমের পাতা সহযোগে রাখবেন, শীষযুক্ত একটি ডাব রাখতে হবে। এরপর সেই ঘটের উপর একটি লাল অথবা হলুদ ফুল দিতে হবে এবং খড়ি মাটি দিয়ে পুজো স্থানে আলপনা অঙ্কন করতে হবে। এরপর আতপ চালের নৈবেদ্য সাজিয়ে রাখুন এবং ভোগে অবশ্যই পারলে বাতাবি লেবু এবং কি বোঁদের তৈরি লাড্ডু নিবেদন করতে ভুলবেন না। এরপর আপনারা পুজোর স্থানে সামান্য গঙ্গা জল ছিটিয়ে দিন, তারপর প্রদীপ ও ধূপকাঠি প্রজ্বলন করবেন। এরপর শ্রী গণেশ ঠাকুর এবং শ্রী বিষ্ণুকে স্মরণ করার পর আচমন ক্রিয়া সম্পন্ন করে বিশ্বকর্মা পুজোয় নিজেকে নিয়োজিত করুন। একে একে করে ফুল, বেলপাতা, তুলসীপত্র এবং ভোগের সমস্ত দ্রব্যকে নিবেদন করুন এবং আপনি মনে মনে বা বিশ্বকর্মাকে আহ্বান করবেন। দেখুন, এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে যেমন আপনারা পুজো সম্পন্ন করতে পারেন, ঠিক তেমনি মন্ত্র ছাড়াও ভক্তি ও নিষ্ঠার মাধ্যমে আহ্বান করেও আপনারা কিন্তু পুজো অর্চনা করতে পারেন। তবে যদি কোনো কারণে আপনারা এই দিন বিশ্বকর্মা পুজো করতে না পারেন, তাহলে কেবলমাত্র বাবা বিশ্বকর্মা দেবের উদ্দেশ্যে আপনার বাড়িতে কোনো প্রকার যানবাহন থাকে বা কোনো যদি যন্ত্র থাকে, সেই যানবাহন বা যন্ত্র ভালো করে ধুয়ে পরিষ্কার করে উক্ত স্থানে একটি তেল বা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে একটি ফুল ও বেলপাতা নিবেদন করতে পারেন। সামান্য সিঁদুরের ফোঁটা যদি দিয়ে দিতে পারেন, তাতেও বিশ্বকর্মা দেবের আশীর্বাদে আপনার এবং আপনার পরিবারের এতে মঙ্গল হবে। এবং অতি অবশ্যই বা বিশ্বকর্মা পুজোর দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং বিশ্বকর্মা পুজোর যে ব্রতকথা রয়েছে সেটি কিন্তু অবশ্যই একটি বার হলেও শ্রবণ করবেন বা পাঠ করবেন। যদি কারোর ব্যবসায় মন্দা দেখা যায়, তাহলে এই বিশ্বকর্মা পুজোর দিন তার মাথার উপরে একটি লবণের প্যাকেট 7 বার ঘুরিয়ে কোনো হতদরিদ্র গরিব মানুষকে এই দিন আপনারা দান করে দিবেন। এর ফলে দেখবেন আপনাদের ব্যবসায় উন্নতি, সার্বিক কল্যাণ হতে বাধ্য। যাই হোক, সমস্ত বিষয়টা আপনাদেরকে আমি আমার মতন করে বোঝানোর চেষ্টা করেছি যে Biswakarma Puja কবে পড়েছে, ভদ্রাকাল কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, কোন সময়ের মধ্যে আপনারা Biswakarma Puja সম্পাদন করবেন। এছাড়াও জানিয়ে দিয়েছি, যাদের ব্যবসায় লস চলছে তারা এদিন অবশ্যই স্নান করে একটি লবণের প্যাকেট মাথার উপর ঘুরিয়ে, ক্লকওয়াইজ মাথার উপর ঘুরিয়ে যদি কোনো হতদরিদ্র গরিব মানুষকে দান করা যায়, এতে সৌভাগ্য বৃদ্ধি পায়, অর্থনৈতিক উন্নতি জীবনে হয়। প্রত্যেকটা বিষয় আপনাদেরকে বলে দিয়েছি। এবং কি বিশ্বকর্মা পুজোর ভাদ্র সংক্রান্তি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, যদি এই বিষয়ে কারো কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে, এবং অবশ্যই কমেন্টে একটি বার হলেও মনে ভক্তি রেখে জয় বাবা বিশ্বকর্মার জয় লিখে জানাবেন। এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এছাড়াও চ্যানেলটি এরকমই সব পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।